নমস্কার বন্ধুরা, পাঠশালাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওগুলিতে আমরা দেখেছিলাম ফান্ডামেন্টাল অ্যানালিসিস কী এবং কোনো কোম্পানির শেয়ার কেনার আগে আমাদের কেন সেই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা প্রয়োজন এবং এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গেলে আমাদের কিছু টার্ম সম্পর্কে জেনে রাখা দরকার। তার মধ্যে আগে আমরা অলরেডি পড়ে নিয়েছি পিই রেশিও অর্থাৎ প্রাইস টু আর্নিং রেশিও কি, পিবি রেশিও অর্থাৎ price to book value ratio মানে কি, রিটার্ন অন ইকুইটি মানে কি, পিএটি অর্থাৎ প্রফিট আফটার ট্যাক্স মানে কি এবং ডেট টু ইকুইটি রেশিও কি এবং কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গেলে আমাদের কেন এই সমস্ত টার্মগুলি সম্পর্কে জেনে রাখা প্রয়োজন এবং এই টার্মগুলো জেনে সেই কোম্পানিতে টাকা ইনভেস্ট করা উচিত কি না সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি। আজকেও এরকমই আরেকটি টার্ম সম্পর্কে আমরা আলোচনা করব যেটিকে বলা হয় Current Ratio. তো এই Current Ratio জানার আগে আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে কেন এই Current Ratio সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। ধরা যাক আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে এবং দশ জন অতিথি আসবে। এই দশ জন অতিথি আসা মানে আমাদের কি করতে হবে, তাদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। এবার আমরা এমন খাবার তৈরি করব যাতে এই দশ জনের কম না পড়ে খাবার, সবাই যেমন পেট ভরে খেতে পারে। সেরকমই আবার বেশি যেমন না হয়ে যায় সেদিকেও আমাদের নজর রাখতে হবে, কারণ বেশি হয়ে যাওয়া খাবার মানেই সেই খাবার নষ্ট হবে। কোম্পানিও এভাবেই তার অ্যাসেট এবং লায়াবিলিটিসের মধ্যে ব্যালেন্স করে চলে। এবার অ্যাসেট এবং লায়াবিলিটি কি, আমরা আগের ভিডিওগুলিতে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। ধরা যাক আমরা দুটো জিনিস কিনলাম, এক কিনলাম সোনা এবং আরেকটা কিনলাম একটা বাইক বা মোটরসাইকেল। এবার কেন আমরা সোনাকে অ্যাসেট বলছি, কেন বাইককে লায়াবিলিটিস বলছি সেটা সম্পর্কে আলোচনা করি। সোনা কি হবে না, যত সময় বাড়বে সোনার দামও কিন্তু তত বাড়বে, কিন্তু বাইক কি, সময়ের সাথে সাথে বাইকের দাম কমবে। দুই, সোনা আমরা সহজেই দোকানে বিক্রি করতে পারবো এবং বিক্রি করে আমরা টাকা পেতে পারবো সহজেই, কিন্তু এই বাইক বিক্রি করা সোনার থেকে কঠিন, কারণ আমাদেরকে খদ্দের দেখতে হবে যে এই পুরনো বাইক নেবে এবং সে যদি নিয়েও নেয় আমাদেরকে কিন্তু অত টাকা দেবে না। আমরা নতুন বাইক কেনার জন্য যত টাকা দিয়েছিলাম তার থেকে অনেক কম টাকা পাবো এখানে বাইকটা বিক্রি করে। সোনা যদি আমাদের পড়ে থাকে আলমারিতে তাহলে কোনো খরচ নেই, কিন্তু বাইক চালানোর জন্য আমাদেরকে তেল ভরতে হবে, বাইক খারাপ হলে তার সার্ভিসিং করতে হবে, এছাড়াও আরও অনেক খরচ থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কেন আমরা সোনাকে অ্যাসেট বলছি এবং বাইককে লায়াবিলিটিস বলছি। এরকমই কোম্পানিতেও অ্যাসেট এবং লায়াবিলিটিকে ব্যালেন্স করে চলতে হয়, যাতে তার অ্যাসেট অর্থাৎ তার মোট সম্পত্তি এবং তার লায়াবিলিটি অর্থাৎ তার মোট দায়, মানে যত টাকা দিতে হবে তাকে, সেইটা যেভাবে ব্যালেন্স করে চলতে পারে। এবার আমরা কিভাবে জানবো যে কোম্পানি এই অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে ব্যালেন্স করে চলছে? তার জন্যই আমাদের দরকার Current Ratio.
Current Ratio থেকে আমরা কি বুঝতে পারছি? রেশিও মানে আমরা জানি অনুপাত, এবং কারেন্ট মানে হলো কি লেটেস্ট, অর্থাৎ যা এখন কিছু সময়ের জন্য, সেটা আমরা এক বছর ধরে থাকি। তাহলে Current Ratio কি হয়ে দাঁড়াচ্ছে না, কোম্পানির current asset divided by current liabilities, অর্থাৎ এই এক বছরে কোম্পানির কাছে কত টাকা থাকবে, কোম্পানি কত টাকা পাবে অর্থাৎ পাওনা, এবং কোম্পানি সমস্ত সার্ভিসের জন্য কত টাকা অলরেডি অ্যাডভান্স করে রেখেছে, অর্থাৎ তাকে সেই সার্ভিস পাওয়ার জন্য টাকা দিতে হবে না, কিন্তু সে সেই সার্ভিসটি পাবে, টাকা তার আগেই দেওয়া আছে এই এক বছরের সময়ের জন্য। এবার কোম্পানির লায়াবিলিটিস কি না, কোম্পানি যদি এক বছরের জন্য কোনো লোন বা ডেট নিয়ে থাকে সেটা শোধ করতে হবে এক বছরে, এবং যদি বেশি সময়ের জন্য কোম্পানি লোন নিয়ে থাকে, ধরা যাক দশ বছরের জন্য যদি কোম্পানি লোন নিয়ে থাকে, তাহলে তার ইনস্টলমেন্ট আছে, মাসে মাসে তাকে সেটা দিতে হবে, সেটাও তার কারেন্ট লায়াবিলিটিসের মধ্যে পড়বে। আর কি না বাকি যে সমস্ত খরচ আছে যেটা কোম্পানিকে এই এক বছরের জন্য বেয়ার করতে হবে অর্থাৎ দিতে হবে, এই হচ্ছে কোম্পানির লায়াবিলিটিস। তাহলে আমরা Current Ratio থেকে কি জানতে পারছি না, কোম্পানির কত সম্পত্তি বা টাকা আছে এই এক বছরে এবং কোম্পানিকে কত টাকা দিতে হবে এই এক বছরে। এবার এই Current Ratio দেখে আমরা কিভাবে বুঝবো যে কোনো কোম্পানি ভালো না খারাপ? তার জন্য আমাদের মাথায় রাখতে হবে কোম্পানির অ্যাসেট যেমন তার লায়াবিলিটিসের থেকে বেশি থাকে। স্বাভাবিকভাবেই আমাদের যদি অ্যাসেট অর্থাৎ মোট টাকা আর্নিং যদি বেশি হয় কত থেকে না লায়াবিলিটিসের থেকে, অর্থাৎ সোজা ভাষায় খরচের থেকে আয় বেশি, তবেই তো আমি সেই কোম্পানিতে ইনভেস্ট করব। সে যদি নিজে না আয় করতে পারে বেশি, তাহলে সে আমাকে কিভাবে রিটার্ন দেবে? স্বাভাবিকভাবেই সেই কোম্পানি থেকে আমরা কোনো প্রফিট করতে পারবো না। এবার অ্যাসেট যদি অর্থাৎ বেশি থাকে লায়াবিলিটিসের থেকে, তখন সেই কোম্পানি কী করবে? প্রফিট করবে। আর কোম্পানি প্রফিট করা মানেই আমরাও অটোমেটিক্যালি প্রফিট করতে পারবো তার শেয়ার থেকে। বোঝা গেল? এবার এই Current Ratio কত রকমের হতে পারে এবং এর মান কি কি সেই সম্পর্কে আমরা আলোচনা করি। Current Ratio মানে হলো একটা অনুপাত যার উপরে সোজা ভাষায় আছে অ্যাসেট, নিচে আছে লায়াবিলিটি। সরি, তাহলে এর তিনটে মান হতে পারে, কি কি না একের সমান হতে পারে, অর্থাৎ কোম্পানির অ্যাসেট অর্থাৎ সম্পত্তি যদি তার দায়ের থেকে বেশি থাকে, সরি দায়ের সমান থাকে, তখন এর সিআর অর্থাৎ Current Ratio কত হবে? একের সমান। তার মানে কি বোঝায় যে কোম্পানি ফাইন্যান্সিয়ালি স্টেবল, অর্থাৎ না ভালো আর না খারাপ, ব্যালেন্স করে চলছে ঠিকঠাক। আরেকটা মান কি হতে পারে না একের থেকে বেশি হতে পারে, অর্থাৎ তার অ্যাসেট তার লায়াবিলিটিসের থেকে বেশি, মানে কি না কোম্পানি ফাইন্যান্সিয়ালি গুড পজিশনে আছে, মানে কোম্পানি ভালো প্রফিট করছে এবং যার ফলে আমরাও প্রফিট করতে পারবো ভবিষ্যতে। আবার কি হতে পারে আরেকটা মান, না একের থেকে কমও হতে পারে, অর্থাৎ তার অ্যাসেট লায়াবিলিটিসের থেকে কম, মানে তার টাকা কম আছে কিন্তু তার দায় অনেক বেশি, অর্থাৎ তাকে অনেক টাকা দিতে হবে যত না তার কাছে আছে। এই কোম্পানিতে কি আমরা ইনভেস্ট করব? প্রথম দেখায় অবশ্যই না, কারণ যেহেতু আমরা দেখতে পাচ্ছি কোম্পানির খরচ বেশি কিন্তু টাকার পরিমাণ কম আছে তার অ্যাকাউন্টে, তার মানে সেই কোম্পানি কতই বা প্রফিট করবে, তার তো খরচ বেশি হচ্ছে, সেই কোম্পানিতে আমরা ইনভেস্ট করব না। বর্তমানে আমরা যদি দেখি যে মারুতি সুজুকির সিআর অর্থাৎ Current Ratio শূন্য দশমিক আট সাত, আবার টিসিএস এর Current Ratio কত দুই দশমিক চার পাঁচ, তাহলে এর সিআর বেশি এর সিআর কম, তাহলে আমরা কি মারুতি সুজুকিতে ইনভেস্ট করব না এবং শুধু টিসিএসে ইনভেস্ট করব? অবশ্যই না। কেন সেটা আমরা এবার বোঝার চেষ্টা করব। Current ratio sector to sector vary করে, অর্থাৎ সেক্টর টু সেক্টর তার মানের পরিবর্তন ঘটে। যেমন ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ IT ইন্ডাস্ট্রির যে সমস্ত কোম্পানি আছে তার সিআর অর্থাৎ Current Ratio আলাদা হবে এবং অটোমোবাইল কোম্পানি যে সমস্তগুলো আছে তার Current Ratio আলাদা হবে, কারণ সেই দুটো আলাদা সেক্টর। এর অ্যাসেট কত, লায়াবিলিটিস কত এবং এর অ্যাসেট এবং লায়াবিলিটিস কত, দুটো দেখে আমরা কখনোই ঠিক করতে পারবো না যে এই কোম্পানিতে টাকা ইনভেস্ট করা উচিত নাকি এই কোম্পানিতে। এই দুটো সম্পূর্ণ আলাদা সেক্টর। তাই আমাদেরকে যদি IT কোনো কোম্পানি, ধরা যাক টিসিএস, ইনফোসিস, এই দুটো কোম্পানির মধ্যে কনফিউশন থাকে আমরা কোনটাতে ইনভেস্ট করব, তখন আমরা এই দুটো কোম্পানির Current Ratio দেখে ডিসাইড করব। কিন্তু আমরা কখনোই টিসিএস এর সাথে সুজুকি সুজুকি কোম্পানিকে কম্পেয়ার করার জন্য আমরা Current Ratio দেখে অ্যানালিসিস করব না, কারণ এইটা একটা আলাদা সেক্টর। বোঝা গেল কি বোঝানোর চেষ্টা করছি? এবার এই কারেন্ট রেশিওকে আমরা সবসময় লং টার্মের জন্য অ্যানালিসিস করব। মানে কি, ধরা যাক আমরা কোনো শেয়ার কিনবো কোম্পানির এবং সেইটা পাঁচ বছর কিংবা দশ বছরের জন্য ইনভেস্ট করব, তখন আমরা সেই কোম্পানির Current Ratio অ্যানালিসিস করব। শর্ট টার্ম পাঁচ মাস, ছ মাস কিংবা এক বছর, এই সমস্ত ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা কারেন্ট রেশিওকে অতটা গুরুত্ব দেব না। এবার কিভাবে বুঝবো Current Ratio, কিভাবে অ্যানালিসিস করব যাতে আমরা কোনো কোম্পানিতে ইনভেস্ট করবো কিনা সেটা বুঝতে পারি। এখানে ধরে নিচ্ছি দুটো কোম্পানি আছে, কোম্পানি এক এবং কোম্পানি দুই। এই দুজনের আমরা কারেন্ট রেশিওর গ্রাফ দেখব। ওপরের দিকে আছে Current Ratio, নিচে আছে টাইম। এখানে উপরে Current Ratio, নিচে আছে টাইম। এবার এক নম্বর কোম্পানির Current Ratio গ্রাফ দেখছি এরকম, কখনো নামছে, কখনো উঠছে, আবার নামছে, উঠছে, আবার নামছে, উঠছে। ভোলাটাইল অর্থাৎ স্থির নয়।
তার মানে কি, এর অ্যাসেট এবং লায়াবিলিটিসের ব্যালেন্স কখনো কমছে কখনো বাড়ছে, কখনো কমছে কখনো বাড়ছে। তো এই কোম্পানিতে স্বাভাবিকভাবেই ইনভেস্ট করা একটু রিস্কি। কিন্তু আমরা যদি কোম্পানি টু দেখি, তার Current Ratio এভাবে ধীরে ধীরে বাড়ছে। আমরা এই কোম্পানিতে ইনভেস্ট করা বেশি প্রেফার করব, কারণ কি না তার অ্যাসেট এবং লায়াবিলিটিসের মধ্যে যে ব্যালেন্স সেটা কিন্তু খুব স্মুথলি ওপরের দিকে যাচ্ছে, যেটা কিনা ইনভেস্টমেন্টের জন্য সুবিধের। এই হলো আজকের ভিডিও Current Ratio সম্পর্কে, যে কিভাবে আমরা Current Ratio দেখে বুঝতে পারবো কোনো কোম্পানির অ্যাসেট এবং লায়াবিলিটিসের মধ্যে কতটা ব্যালেন্স আছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সরি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।